একশো দশ টাকা অনলি, একশো দশ টাকা, একদম কিং সাইজের মধ্যে থাকছে, একদম সুপার কিং সাইজের মাল আছে, একদম সুপার সফটের মাল আছে।
একশো দশ টাকার মধ্যে,
রেট থাকছে চারশো ত্রিশ টাকা। আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই ধরনের ব্ল্যাঙ্কেট মার্কেটে কিনতে গেলে মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা খরচ আছে, মিনিমাম আপনি রিটেলে বিক্রি করতে পারবেন। আর দুটো লেয়ার আছে, টু প্লায়ের মাল, মার্কেটে কোথাও সাড়ে সাতশোর নিচে কেউ বিক্রি করে না, আপনারা পাবেন মাত্র ছশো কুড়ি টাকাতে। দেখুন তো ডিজাইনটা, এই ধরনের ইউনিক ডিজাইনকে আপনারা কোথাও দেখেছেন? দেখুন একদম ইউনিক রেনবো ডিজাইন করা আছে, যা দেখিয়ে দাও কোয়ালিটিটা, যা দেখিয়ে দাও, একদম সুপার কোয়ালিটির মাল আছে।
একদম ইউনিক ডিজাইন।
পশমটা যা দেখে নিন, ব্ল্যাঙ্কেট কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, ব্ল্যাঙ্কেটের কোনো রকম কোনো প্রবলেম হলে মাল রিটার্ন আছে। আমি আবারও বলছি, আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি।
নমস্কার দাদা, একদম আবারও চলে এলাম।
নমস্কার। অবশ্যই আজকে আমরা প্রধানত দেখাবো ব্ল্যাঙ্কেট।
তো আজকে কি কালেকশন দেখবো আমরা?
দেখে বুঝতেই পারছেন যে ব্ল্যাঙ্কেটের গোডাউনে একদম বস্তা টু বস্তা।
একদম বস্তা বস্তা।
এর আগের বছরে খুব ভালো রেসপন্স পেয়েছিলাম, একটা ভিডিওর খুব ভালো সাড়া দিয়েছিলেন এবং প্রচুর, এবং মানে আমাদের এই মানে এই প্রতিষ্ঠান যেটা নদিয়ার বুকে একমাত্র ব্ল্যাঙ্কেটের হোলসেল হয়, এটা সবাই জানে, এখানে নতুন করে বলার কিছুই নেই। আপনি অন্য অন্য জায়গায় যেখান থেকে ব্ল্যাঙ্কেট কেনেন আমার এখান থেকে ভেরিফাইড করুন, করে যদি মনে হয় যে রেট দাদা ঠিক আছে তবেই নিন। আর একটা কথাই বলবো, ব্ল্যাঙ্কেটের ব্যবসা এমন একটা ব্যবসা, এই যে মানে উইন্টারের যে সিজনটা থাকে, এই সিজনে কাউকে বসে থাকতে হবে না, মানে এই একটা আইটেম নিয়ে ব্যবসা করলে মোটামুটি ভালো প্রফিট পাওয়া যায়। তো আজকে মানে আমার দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমার গোডাউনের ঠিকানাটা হলো একদম Santipur, Santipur গোবিন্দপুর এনএইচ টুয়েলভের পাশে adi mata manmohini bastralay. সকলে চেনে বা যে কাউকে জিজ্ঞাসা করবেন শান্তিপুরের বুকে যে ব্ল্যাঙ্কেটের গোডাউনে যাবে, যে কেউ নিয়ে আসবে, মানে একমাত্র প্রতিষ্ঠান আছে যেখানে আপনারা ব্ল্যাঙ্কেট পাবেন। এবং স্টার্টিং প্রাইস বলতে গেলে আমাদের সিক্সটি ফাইভ থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে, সিক্সটি ফাইভ থেকে ব্ল্যাঙ্কেট আছে, সেভেন্টি ফাইভ আছে, তারপরে আপনাদের একশো টাকা আছে, একশো দশ টাকা আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত আছে? আচ্ছা আচ্ছা,
আর যা বলছে আমাদের কিন্তু টোটালি হোলসেল, এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না বা আমার গোডাউনে আসবেন না। এটা টোটালি হোলসেল কাউন্টার আছে যেখানে নিয়ে মানুষ ব্যবসা করে। আর সঠিক রেটে মাল কিনতে গেলে অবশ্যই আসতে হবে, তার কারণ আপনারা জানেন যে আমি হোলসেলের কিন্তু প্রপার রেট দিয়ে থাকি। আর আর একটা কথা বলে রাখি ভিডিওর শুরুতে, যে অনেকে ফোন করে জিজ্ঞাসা করে দাদা কত টাকা করে কিলো, আমি হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, আমি কিন্তু কিলোতে মাল বিক্রি করি না, আমাদের এখানে পিসে মাল বিক্রি হয়। আপনি এখানে গোডাউনে এসে আপনি নিজে আনুমানিক ওজন নিজে বিচার করে নিন, তার কারণ আমরা ওজনে আমরা বিক্রি করি না, ঠিক আছে। ওজনটা হলো একটা প্রলোভন মাত্র, ঠিক আছে, ওই প্রলোভনের ফাঁদে পা দেবেন না। অনেকে অনেকে দূর দূরান্ত থেকে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে ব্ল্যাঙ্কেট কিনছে, ফোন করছে দাদা আমি এখান থেকে panipat গেছিলাম বা এখান থেকে ব্ল্যাঙ্কেট নিয়েছি কিন্তু আমি ঠকে গেছি। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমাদের ডবল বেডের যেটা অরিজিনাল ব্ল্যাঙ্কেট আছে, ডবল বেডের ব্ল্যাঙ্কেট যেটা অরিজিনাল ব্ল্যাঙ্কেট, সেটা আমাদের স্টার্টিং রেট আছে সাড়ে তিনশোর মধ্যে। এখানে আসবেন, আমি রেট বলবো, তারপরে যাদের যতটা ডিসকাউন্ট দেওয়ার আমি সেটা দিয়ে দেবো। ভিডিওতে যে রেট থাকছে সেটা তো আমাদের প্রপার হোলসেল রেট থাকছেই, তার থেকেও আমি কিন্তু এখানে আসলে আমি যতটা পারি আমি নিজের থেকে সাবসিডি আমরা প্রত্যেক বছরই দিয়ে থাকি এবং সেটা দেবো, ঠিক আছে। আমি কথা বাড়াচ্ছি না, আর যা যা দেবো একদম পিওর ব্র্যান্ডেড মাল দেবো, কোনো রকম দেখতেই পাচ্ছেন আমাদের টোটালি বস্তা টু বস্তা ডিল হয়েছে, টোটালি বস্তা টু বস্তা, ঠিক আছে। আর ব্ল্যাঙ্কেটের বস্তার কথা শুনে কেউ ভয় পাবেন না, কারণ ব্ল্যাঙ্কেটের বস্তাতে সর্বোচ্চ চব্বিশ পিস থাকে, নাহলে আঠারো পিস থাকে, নাহলে দশ পিস, সাত পিস, মানে প্রচুর। এবং এবছরে ওয়েট, মানে আগের বছর যেমন আমরা খুব বেশি ওয়েটের মাল রাখতে, আনুমানিক ওয়েট বলছি, পাঁচ কিলোর মধ্যে সীমাবদ্ধ ছিল, এবছরে আমরা সাড়ে ছ কিলো পর্যন্তরও মাল রাখা আছে। এবং শুধু যে ওজন বেশি হলেই মালের রেট বেশি হবে এরকমও নয়, এমনও ব্ল্যাঙ্কেটের কোয়ালিটি আছে যেগুলো হালকা আছে, ওয়েট কম আছে, কিন্তু রেট মোটামুটি ভালো আছে। তো কথা না বাড়িয়ে আমরা যেটা স্টার্টিং রেটের মাল, সেই স্টার্টিং রেটের মাল আমরা দেখাচ্ছি। দেখুন আমি প্রত্যেকটা যা যা দেখাবো আমি কিন্তু প্রত্যেকটাই খুলে দেখাবো, আর ডবল বেডের ব্ল্যাঙ্কেট দেখাবো, ডবল বেডের ব্ল্যাঙ্কেট যা দেখাচ্ছি ডবল বেডের ব্ল্যাঙ্কেট।
ডবল বেডের।
এই যে দেখে নিন, ভালোভাবে দেখে নিন, টোটালটাই ডবল বেডের, একদম সুপার সফট। একটু জুম করে দেখিয়ে দাও, একদম টোটালি মিল্ক কোয়ালিটির মাল থাকবে। এবং ভেতর নিচেরটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের পশমটা হবে একটু উন্নত মানের পশম হবে, যেগুলো বিক্রি করতে পারবেন। এইটার রেট আছে সাড়ে তিনশো টাকা। তারপরে যদি পারি আমি যতটা যা পারি ডিসকাউন্ট, সেটা ডিসকাউন্ট। এটা রেট আছে সাড়ে তিনশো টাকা। এটা চব্বিশ পিসের বস্তা আছে। অনেকে ডোনেশনের জন্য বা অল্প টাকায় যারা হকার বন্ধুরা আছে, যারা ব্ল্যাঙ্কেট বিক্রি করতে চাচ্ছেন যে ব্ল্যাঙ্কেট নিয়ে ব্যবসা করব, তাদের জন্য বলছি আপনারা চলে আসুন। মালের রেট এখনো সঠিক আছে, এরপরে কিন্তু মালের রেট টোটালি উল্টোপাল্টা হয়ে যাবে। তখন যারা ব্ল্যাঙ্কেটের ব্যবসার সঙ্গে জড়িত আছেন তারা অবশ্যই জানেন যে ব্ল্যাঙ্কেটের রেট কিন্তু একদম সোনার রেট, গোল্ডের রেট যেমন হয় ঠিক তেমন, ঠিক আছে। এগুলো সবই ডবল বেডের কিন্তু, দেখে নিন। আমার কাছে কোনো সিঙ্গেল বেডের ব্ল্যাঙ্কেট কিন্তু আপনারা পাবেন না, টোটালি ডবল বেডের ব্ল্যাঙ্কেট থাকছে এবং কালার থাকবে সুপার সুপার কালার। দেখে নিন, কালারগুলো তো আমার দেখানোর কিছুই নেই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি দেখাবো চারশো তিরিশ টাকার মাল। দেখুন চারশো তিরিশের মাল, আমি যা দেখাবো একদম কারেন্ট, আপনাকে বস্তা খুলে মাল দেখিয়ে দেবো একদম। এইভাবে মাল আপনার কেউ দেখাবে না, কোনো হোলসেলার এইভাবে মাল দেখাবে না বা মালের রেট এইভাবে বলবে না।
এক
আর সব থেকে বড় কথা, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা মনে করছেন আমরা আসতে পারবো না, দেখুন তো সাইজটা একদম সুপার কিং সাইজের মাল আছে, একদম সুপার সফটের মাল আছে। রেট থাকছে চারশো তিরিশ টাকা। আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই ধরনের ব্ল্যাঙ্কেট মার্কেটে কিনতে গেলে মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা খরচ আছে মিনিমাম, আপনি রিটেলে বিক্রি করতে পারবেন। এটা আমি প্রপার হোলসেল রেট বলছি, বস্তার রেট, ঠিক আছে। আমাদের সামান্য প্রফিট দাদা, আমাদের এক একটা ব্ল্যাঙ্কেট বিক্রি করলে আমাদের পাঁচ টাকা হলেই যথেষ্ট। আমাদের কোয়ান্টিটিতে সেল হয়, আমাদের বস্তা টু বস্তা, লরি টু লরি সেল হয়, ঠিক আছে। আপনাদের আশীর্বাদে প্রচুর মাল সেল আছে। আর আপনারা আসবেন, রেট যতটা যা পারি, যদি পারি আমি কম করে, যতটা যা পারি দু চার পাঁচ টাকা দশ টাকা যা পারি আমি নিজের থেকে আমি কম করে দেবো। আমাদের বলতে হয় না, আমাকে বলতে হয় না, বা আমি কোনো প্রলোভন দেখিয়ে কিন্তু আমি কাস্টমার টানি না। একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো প্রলোভন দেখিয়ে, দেখুন টোটালি ইউনিক ইউনিক কালার পাবেন, একদম সুপার সুপার হিট। কেউ যদি ডিপ চায়, লাইট চায়, সব ধরনের কালার কিন্তু দেখুন একটা বস্তার মধ্যে সমস্ত ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি পরপর রেটের মাল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ধরনের মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট রেটে একটু এদিকে চলে আসো, আমি একটু ঘুরে ঘুরে যাই দেখিয়ে দিচ্ছি, তখন এক একটা জায়গায় এক এক রকম মাল রাখা আছে, ঠিক আছে। এইবার আমি দেখাবো একদম সুপার রেটের মাল, একদম বস্তা খুলে দেখিয়ে দেবো, বস্তা খুলে মাল দেখিয়ে দেবো, একদম একদম সুপার রেটের মাল আছে, সাইজ একদম সুপার সাইজ আছে। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, একদম ক্যামেরাতেই বুঝতে পারবেন এর কোয়ালিটিটা।
একদম
আপনারা একদম কিং সাইজের মাল পাবেন, সুপার কোয়ালিটির মাল আছে। রেট থাকছে মাত্র চারশো সত্তর টাকা। এর হ্যাঁ চারশো সত্তর টাকা এই সাইজ।
চারশো সত্তর টাকা
আপনারা যে রেটে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, অনেকে ফোন করে বলে দাদা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, আমি তো সিঙ্গেলের রেটে আপনাকে ডবলের মাল দিয়ে দেবো, তার থেকে কমে ডবলের মাল দিয়ে দেবো। অতএব আপনারা একবার হলে আসুন, এসে আমার গোডাউন ভিজিট করুন, যতটা যা ডিসকাউন্ট দেওয়া যায় আমি সেটা দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট আমি চলে আসবো টু প্লাই মালে, এবং অবিশ্বাস্য রেট আছে এবছরে টু টু প্লাই মালের। দেখুন এটা হলো টু প্লাই মাল, ডবল বেডের টু প্লাই। একটু দেখিয়ে দাও যে ক্যামেরায়, তখন ঘরে বসে দুখানা দুটো লেয়ার আছে।
একদম টু প্লাইয়ের মধ্যে
টু প্লাইয়ের মাল মার্কেটে কোথাও সাড়ে সাতশোর নিচে কেউ বিক্রি করে না, আপনারা পাবেন মাত্র ছশো কুড়ি টাকাতে। ছশো কুড়ি টাকাতে এই ধরনের মাল কিন্তু আপনারা পাবেন মাত্র ছশো কুড়ি টাকাতে।
একদম।
তবে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা তো অনেকদিন থাকবে, মার্কেটে কিন্তু রেট যদি বেড়ে যায় তখন আপনারা ফোন করে জেনে নেবেন যে দাদা মালের রেট কি আছে, আমি কিন্তু রেট আপনাদের বলে দেবো, ঠিক আছে। এইটা কিন্তু রিসেন্ট রেট যাচ্ছে, এরপরে কিন্তু রেট অবশ্যই বাড়বে। মিনিমাম আপনাদের বলে রাখছি মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়তে চলেছে। অতএব কাস্টমারের উদ্দেশ্যে যারা ভাবছেন একটু শীত পড়ুক তারপরে মাল কিনবো, অলরেডি কিন্তু টেম্পারেচার অলরেডি এখন থেকে কম হয়ে গেছে, মানে আজকে থেকেই প্রায় কম হয়ে গেছে, ঠিক আছে। এর প্রচুর কালার পাবেন, বারো পিসের বস্তা আছে এটা। আর আগের মালটা যেটা দেখালাম সেটা হলো আপনারা পাচ্ছেন মোটামুটি আঠারো পিসের বস্তা। এইবার যে মালটা দেখাবো দেখুন, এইটা দেখাবো একদম সুপার রেটের মাল আছে, একদম ডবল কোটিং এর মাল আছে এবং ভালো রেটের মাল, যেটা মোটামুটি দারুণ মাল আছে। আমি একটা খুলে দেখাই, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে আশা করি। দেখুন, এবং এই যে দেখুন কোয়ালিটিটা যা দেখুন, এবং এটাও টু প্লাইয়ের মাল আছে, সুপার সফটের মাল। এই যে পশমটা যা দেখে নিন, ব্ল্যাঙ্কেট কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, ব্ল্যাঙ্কেটের কোনো রকম কোনো প্রবলেম হলে মাল রিটার্ন আছে। আমি আবারও বলছি, আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি। দেখে নিন, টোটালটাই ডাইস করা থাকছে, টোটালটাই ডাইসের মধ্যে থাকছে, দুদিকেই, মানে কোনো দিকেই কোনো অসুবিধা নেই, আপনারা দুদিকেই ব্যবহার করতে পারবেন। এই যে কালার থাকছে, এইটা রেট থাকছে মাত্র আটশো টাকা। যারা বস্তায় নেবে, বস্তা টু বস্তা মাল নেবে, দু চার বস্তা মাল নেবে, তাদের জন্য যদি পারি দু চার পাঁচ দশ টাকা কম করার, সেটা তখন অন স্পট বসে কিন্তু ডিল করব। আমি কিন্তু আবারও বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এই রেটটাই ধরে আসুন, বা এর থেকে বেশি হবে, এর থেকে কিন্তু কম রেট হবে না।
একদম
আমি কিন্তু বারবার বলে রাখছি, রেট কিন্তু এর থেকে কম হবে না। একটা আইটেম দেখাচ্ছি, একদম সুপার, মানে সুপার কোয়ালিটির মাল, একদম একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মাল আছে, একদম লেবেল সহ।
একদম বেস্ট কোয়ালিটি,
দেখুন একদম লাক্সারি ব্ল্যাঙ্কেট আছে, একদম super soft luxury blanket থাকবে, ঠিক আছে।
super soft, একদম একদম
টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটির মাল আছে, এটাও টু প্লাইয়ের মাল থাকছে, ঠিক আছে। এই যে কিং সাইজের মধ্যে থাকছে, এগুলো মোটামুটি আপনারা সাড়ে নশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটার রেট আছে সাড়ে নশোর মধ্যে, যতটা যা পারা যায় যদি ডিসকাউন্ট করতে পারে এটা করে দেবো। এরও কিন্তু প্রচুর কালার আছে, দারুণ দারুণ কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দারুণ দারুণ কালার। এই যে কালারগুলো কি, একটা কালারও ফেলে দেওয়ার কালার নেই, যা কালার দেখবো একদম দশ পিসের বস্তা আছে, দশটা কালার নিয়ে দেখুন না, দশটা কালার।
দশখানা কালার থাকবে, এক
ডিজাইনটা যা দেখে নিন, ডিজাইনটা যা দেখে নিন। মার্কেটে আপনারা পনেরোশো টাকার ওপরে বিক্রি করবেন, পনেরোশোর ওপরে, পনেরোশোর ওপরে। দেখুন ব্ল্যাঙ্কেটের সেল এই জন্যই বেশি আছে, কারণ ব্ল্যাঙ্কেটের মার্জিনটা এখনো মার্কেট ঠিক আছে অন্যান্য আইটেমের থেকে। এছাড়া কিন্তু আমার এখানে জ্যাকেট থেকে শুরু করে টুপি মোজা, শীতের যাবতীয় হুডিস থেকে শুরু করে যাবতীয় সব আইটেম কিন্তু আপনারা একই ছাদের তলায় পাবেন। এটা আমার ব্ল্যাঙ্কেটের গোডাউন আছে, নিচে কিন্তু আমাদের আইটেম আছে, পরপর প্রচুর আইটেমের মাল আছে। আচ্ছা নেক্সট আমি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই আইটেমটা দেখিয়ে দিই, এই যে সুপার কোয়ালিটির মাল আছে একদম। এই যে এইগুলো রেট বলছি না, এগুলো একদম টোটালি এটা ছ কিলোর ওপরে মাল আছে। দেখুন কোয়ালিটিটা যা দেখে, আর এবং ডিজাইনটা যা দেখিয়ে দাও, এই যে ডাইসটা দেখিয়ে দাও, সুপার কোয়ালিটির মাল থাকছে, একদম সুপার কোয়ালিটির মাল। এইটার কালার, এটা সাত পিসের বস্তা আছে, সাত পিসের বস্তা আছে, ঠিক আছে। দারুণ কোয়ালিটির মাল থাকছে, এই যে দেখিয়ে দাও, এ ধরে রাখা মুশকিল আছে। এইভাবে কেউ যদি মনে করে আমি এবার ধরে রাখবো, ধরে রাখা মুশকিল আছে। একদম সুপার কোয়ালিটির মাল আছে। ওয়েট বুঝতেই পারছেন, আমি ভিডিওতেই বলে দিচ্ছি, ওয়েটটা আপনারা বুঝতে পারছেন কেমন আছে। এইগুলো কিন্তু মোটামুটি সবই কিন্তু আপনারা হাজারের ওপর থেকে শুরু করে আপ টু এখন যা যা মাল দেখাবো সব ষোলোশোর মধ্যে যা যা দেখাবো, ঠিক আছে। একদম হাজার থেকে শুরু করে হাজার, এগারোশো, বারোশো, পনেরোশো থেকে শুরু করে একদম আপ টু ষোলোশো পর্যন্ত পাবেন।
একদম টু প্লাইয়ের মধ্যে থাকবে,
নেক্সট দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই যা দেখাচ্ছে এখন সব মোটামুটি পাঁচ কিলোর ওপরে, যা যা দেখাবো সবই পাঁচ কিলোর ওপরে, পাঁচ কিলোর ওপরে, পাঁচ কিলোর আন্ডার ফাইভ কেজি কিন্তু এর আগে আমরা দেখিয়ে দিয়েছি। দেখুন তো ডিজাইনটা, এই ধরনের ইউনিক ডিজাইনকে আপনারা কোথাও দেখেছেন? দেখুন একদম ইউনিক রেনবো ডিজাইন করা আছে, যা দেখিয়ে দাও কোয়ালিটিটা, যা দেখিয়ে দাও, একদম সুপার কোয়ালিটির মাল আছে।
একদম ইউনিক ডিজাইন,
যারা মনে করছেন যে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করব ব্ল্যাঙ্কেটের সব আমার কাছে হকার বন্ধু থেকে শুরু করে শোরুম, আপনারা আপনাদের কোথাও যেতে হবে না, আপনাদের সঠিক রেটে মাল দিয়ে দেবো, চ্যালেঞ্জ সহকারে বলছি। দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখে নিন, এইসব মালের কোয়ালিটি কি দেখুন, আপনারা হয়তো ভিডিওতেই বুঝতে পারছেন, এই মাল দেখানো কষ্টকর আছে। দেখুন এই যে দারুণ ওয়েটের মাল আসছে, দারুণ দারুণ। এগুলো এবছরের সংযোজন, এর আগের বছরে যারা আমার গোডাউনে এসছেন তারা কিন্তু দেখেছেন এর নিচে যত ধরনের মাল আছে, আমরা আন্ডার ফাইভ কেজি ছিল, কিন্তু এখন আমাদের মিজোরাম আছে, তারপর আপার আপারের সাইডে যারা আছে তারা অনেক ডিম্যান্ড করছে যে দাদা একটু আমাদের ওয়েটের মাল না হলে, মেদিনীপুর সাইডের আছে তাদের কিন্তু একটু ওয়েটের মাল না হলে কিন্তু বিক্রি হয়, ডায়মন্ড আছে, ঠিক আছে, এই ধরনের মাল কিন্তু আমরা বিক্রি করি, ঠিক আছে। এদিকে আসো, আরো কটা কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ মাল। এই এই একটা মাল দেখা, এটা এইটা সুপার মাল আছে একদম রেড অ্যাপেল, দেখে নিন।
রেড অ্যাপেল
হ্যাঁ হ্যাঁ না, একদম দারুণ কোয়ালিটির মাল আছে, ছ কিলোর ওপরে ওজন যাচ্ছে, দারুণ কোয়ালিটির মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এগুলো একদম উইথ ব্যাগেই কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম কোম্পানির ব্যাগ কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এবং এটার বস্তা আমি দেখিয়ে দেবো, সাত পিসের বস্তা, দেখুন কোয়ালিটির।
সাত পিসের বস্তা।
হ্যাঁ, সাত পিসের বস্তাটা আমি বস্তা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কোয়ালিটিটা জাস্ট দেখুন, একদম সুপার সফট কোয়ালিটি আছে এবং ডাইসের ডিজাইনটা এবং অন্যান্যদের থেকে পুরো একদম হার্ডি মাল আছে, যেগুলো আপনারা আঠাশশো তিন হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন, তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। প্রফিট আমি আপনাদের দেবো। এদিকে চলে আসে, এর বস্তাগুলো দেখিয়ে দিই। এটা টোটালি এর বস্তা থাকছে, এই যে সাত পিসের বস্তা, ঠিক আছে। এই যে বস্তার কালার আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ দারুণ কালার কিন্তু আপনারা পাবেন। দে কালার দে, এগুলো সবই কিন্তু আমাদের যা হবে একদম বস্তা টু বস্তা ডিল হবে, বস্তা টু বস্তা ডিল হবে, ঠিক আছে। নেক্সট আমি আর একটা আইটেম দেখাচ্ছি, চায়না আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে। অনেকে চাই, অনেকে চায় লাইট ওয়েটের মধ্যে প্রিমিয়াম মাল, এই যে সব ধরনের মাল আছে, super soft light weight হবে, কিন্তু মোটামুটি দারুণ রেটের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো একদম রিজনেবল রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটিটা জাস্ট দেখুন, কোয়ালিটিটা জাস্ট দেখে নিন। এবং এটা আছে আট পিসের বস্তা আছে, সুপার কোয়ালিটির মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম সুপার কোয়ালিটির মাল কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। এরও বস্তা আছে, এই যে এর বস্তা হচ্ছে এগুলো আছে, ঠিক আছে, এগুলো বস্তা আছে। এরপরে আমি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একটা আইটেম সুপার কোয়ালিটির মাল আছে, এইটাও পাঁচ কিলোর ওপরে। যা যা দেখাবো সুপার কোয়ালিটির মাল। এই যে এটা হলো এটার বস্তা আছে, এই যে বস্তাটা দেখিয়ে দাও একটু, আমি যা দেখাবো এই যে বস্তার কালার, এই যে বস্তার কালার, এই যে দারুণ দারুণ মাল আছে, দারুণ দারুণ মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে বস্তার যা যা কালার আছে, হিট হিট কালার আছে, আমি একটা খুলে দেখাচ্ছি, ধর এই যে কালারটা দেখিয়ে দাও, দেখেছো ডিজাইনটা, দেখেছো মালের?
হ্যাঁ একদম খুব সুন্দর ডিজাইন।
কার পছন্দ হবে না এই ধরনের মাল? একদম ডাইস সহ, এবং ডাইসটা কিভাবে ফুটে উঠেছে একদম থ্রি ডি লাগবে মনে হবে। সুপার কোয়ালিটির মাল আছে। এছাড়াও আমাদের যেগুলো কম রেটের মাল আছে, যেগুলো বলছি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ভাই কম রেটের মালগুলো দে তো, ওখান থেকে কম রেটের মালগুলো দে। বাচ্চাদের ব্ল্যাঙ্কেট আছে আমাদের সিক্সটি ফাইভ থেকে শুরু আছে, বেবি ব্ল্যাঙ্কেট, ঠিক আছে। তিনশো পিসের গার্ড আছে, যদি নেয় তারপরে কিন্তু আপনার পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম আছে, এটা আছে সেভেন্টি ফাইভ থেকে আশি টাকার মধ্যে রেট থাকছে, ঠিক আছে। ধর তো ভাই, দারুণ কোয়ালিটির মাল আছে। দেখুন কোয়ালিটিটা, আমাদের সাইজটা দেখে নিন, মাত্র সেভেন্টি ফাইভ থেকে এইটটির মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ একদম একদম। আচ্ছা, ক পিস কিনতে হবে?
এইগুলো আপনাদের নিলে মিনিমাম দশ পিস, এইগুলো নিলে মিনিমাম দশ পিস।
আচ্ছা, হোলসেলের জন্য দশ পিস,
আর একশো ষাট পিসের গাঁট আছে, যারা গাঁট নিচ্ছে তাদের জন্য যতটা পারা যায় ডিসকাউন্ট করা যাচ্ছে, ঠিক আছে। এই যে একটা আইটেম থাকছে একশো দশ টাকা অনলি, একশো দশ টাকা, একদম কিং সাইজের মধ্যে থাকছে।
একশো দশ টাকার মধ্যে।
দেখুন ভিডিও দেখাতে যদি দেখানো শুরু করি প্রচুর আইটেম আছে, এছাড়াও প্রচুর ধরনের আইটেম আছে, বেবি ব্ল্যাঙ্কেট আছে, ঠিক আছে। আমি আমি একটা কথাই বলতে চাই, যারা ভাবছেন যে ব্ল্যাঙ্কেট কোথায় থেকে কিনবো, কোন হোলসেলারে যাব, কোথায় বাইরে যাব, ট্রান্সপোর্টের কি সুবিধা আছে, আপনারা এখানে চলে আসুন। প্রপার অল ওভার ইন্ডিয়াতে মাল যায়, আপনারা আসুন। যারা যারা মনে করছেন হোলসেলে ব্ল্যাঙ্কেটের ব্যবসা করবেন তাদের একটা কথাই বলবো, আপনারা আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়কে আসুন। শান্তিপুরে এসে যে কাউকে বলবেন, আপনি স্টেশনের পাশে, বাস স্ট্যান্ডের পাশে, রাস্তায় যে কাউকে বলবেন যে ব্ল্যাঙ্কেটের গোডাউনে যাব, এই একটা মাত্রই ঠিকানা আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন যারা যারা আসতে চান। একটু লেট হয়ে গেল কিছু মনে করবেন না, খুবই ব্যস্ততার জন্য, তখন আপনাদের ভালোবাসা আর কিছুই নয়। তখন আগের বছরের ভিডিওটা দেখেই আপনারা আসছেন এখনো, ওই জন্য আমাদের নতুন বছরের আপডেট দেওয়ারই সময় হয়নি, এত পরিমাণে মানে চাপ ছিল কাস্টমার, আমরা কিন্তু আপডেট দিতে পারিনি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।